কাবিলে কাতল করি লইলা হাবিল রে, করি লইলা নানি মারি লইছেন, মারিয়া এখন চিন্তা করছেন বাই কিতা করতা লইছেন খান্দ। এর আগে তো আর মানুষ মরছেন না, ওগুইলা মরতা ওগুইলা মরলা। এখন কিতা করতা বাই মারি লইছেন, কিতা করতা এখানে আগলে কুলান না, বাই আর খান্দ লইছে না, খালি কুড়িতরা খালি কুড়িতরা। আল্লাহ দেখলা তো নয়াই এরা পড়ছেন। ও আল্লাহ খাওয়া দুইজন জমিন হইয়া খাওয়া দুইজন আইছে নাইয়া, এক কাউয়া আর এক কাউয়ার লগে লাগাইছে, লাগাইয়া ওকে কুটাইয়া হুকু মারি লইছে, খাওয়া কি আর কো মারি লইছে। এখন এগু যখন মরি গেছে কিতা করতো, ও যেটা খাওয়া দেখু ওকে কিনারার মধ্যে তার ঠেং দিয়া আসলিছে ঠুট দিয়া দদার লাখান হওয়া মারছে, মারিয়া অন্য কিতা করছে, জুরি করছে, করিয়া ঠেং দিয়া আসরিয়া মাটি হরাইছে, হরাই গাত হইছে না। এর বাদে হবু টানি টানি আনিয়া গাত ফালাইছে, ফালাইয়া ফিরিয়া ঠেং দিয়া আসিয়া মাটি দিলাইছে উপরে। কাবিলে উবাইয়া দেখলা, দেখিয়া কইতরা রে বাবা একটা খাওয়া রাখল আমার মাঝে, খাওয়া খাওয়া মারলো, মারিয়া ও গাড়ি বেল লাগিয়া মাটি কুটিয়া গাড়িলো, আর এক খাওয়া রাখল আমার মাঝে নাই, আমি আমার বাইরে মারি দিলাম। এখানে বোঝা গেল মাইকডাঙ্কা খে করে বলে যার আকল জ্ঞান বুদ্ধি নাই, এ মাইকডাঙ্কা তাড়াতাড়ি বাজি যায়। যার জ্ঞান বুদ্ধি আকল আছে এই মানুষ অত তাড়াতাড়ি মারি যাইত নাই। যদি দুইজনের ঝগড়া লাগি যায়, কোনো সীমা লইয়া হোক অথবা কোনো বস্তু লইয়া হোক, আকল আলা মানুষ হয়ে যদি মারি যাইত নাই, ঝগড়া যাইত নাই, আর একজন কইব গ্রামের একজন মুরব্বী রেগে শুনাই বলে ফল না আমার মালকু বলে লইয়া গেল গিয়া, ওখানটা তোরা দেখি দিত। আর আমি হইলে হইলে মনে তো ইটার লগে আমার এগুলি যায় লইলা বলা নাই নি, আমি হইলে কইব লইলা, আর আকল আলা মানুষ হইলে কইব না লাত লাগা দেওয়াত লাগিয়া তো নিজেও খাইতে পারি, মায়ের খাইলেও বেড়া মারলেও বেড়া, খাম নাই মায়ের বসা তোর যাই ইসলামপুরের কোন মানুষ যদি বিচারি তখন এরা রঘু নাই, এরা হয়তো একটা হয় বিচার করিয়া দিবা না একটা ভুল দিয়া দিবা। এটা হইল কি আকল আলা মানুষের খাম, বিচার তলব করে। আকল আলা মানুষে আপুস চায়, মাইক ডাঙ্কা করে যার আকল নাই বুদ্ধি নাই, যার মাথার মধ্যে একবারে ব্রেনলেস, কথা মানুষের তাড়াতাড়ি মারিত বাজি যায়, দা লইয়া যাইব গিয়া আন্নায় দাটা লইয়া যাইব মারি নাই নি আকলে একবারে গুড়গুড়া গুড়গুড়া হলে গুলোর মাটি দিলা গুড়গুড়া ওলা গুড়গুড়া জেহেন।
যেখানে কোনো কিছু কাজ করেন না, ফাংশন নাই, তুলা বেড়া লাগতেও দান দিছে। আর আকল আলা শিক্ষিত মানুষের যদি শিক্ষিত লাগে না, গ্রাম্য মানুষের মাঝে বহুত আকল আলা মানুষ আছে, এরা মারি যাইত নাই। যদি কোনো সমস্যা হয়ে যায় তো কইব যাই ফলনা রেখে শুনাই, ফলনা একটা বুঝ দিয়ে দিব, হয় এরা ডাকিয়ে আনবো আর না একটা সমাধান দিয়ে দিব। এলা আকল আলা মানুষ আছে নাইনি, দফক করে বুঝাইয়া দিবা। আর একবারে সমান বিচার হয়নি, তোরা আরাম আরা হয় ওলা নাইনি। আরাম আরারে গ্রহণ করিলেই আল্লাহর উপরে তাওয়াক্কুল রাখিয়া বিশ্বাস রাখিয়া যদি মারাত পড়ি যাও, আল্লাহ তাআলা তোমারে মারাত থেকে উদ্ধার করিয়া দিলেইব। কোন একবার সুবহানাল্লাহ। আর কত সময় হইত না শেষ বুঝ ভাইয়া, টাইম শেষ হয়ে যায় নাই হতো। একবার দুরূদ শরীফ পড়িলাও সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফয়সালা দিলেই তাড়াতাড়ি নাইনি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলিম হল কি নবী হলর ওয়ারিস। ই ওয়ারিস কিতা ধন সম্পদের ওয়ারিস নি বলে না, ধন সম্পদের ওয়ারিস নাই, এরা হইলা কি ইলম এবং হিকমতের ওয়ারিস, ইলমে শরীয়ত ইলমে মারিফতের ওয়ারিস। রাসূলুল্লাহর ইলমর পরে খেয়ে আসলা আল্লাহর হাবিবে কইয়া দেন আমার ইলম নিতে হইলে আলিম কিনারার মধ্যে যাইও, আলীর পক্ষ থেকে হিকমত বুদ্ধি জ্ঞান ওগুলা লইও। আলী ফয়সালা দিতা। আমরা মুর্শিদ হযরত সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি কিনারার মধ্যে বহু মানুষে ফয়সালা নেন নাইনি, হে নিতা হারি গেছে, হে নিতা হারি গেছে। একবার একজনের সার্টিফিকেট হারি গেল, যে সাবর কাছে দোয়া চাইলা, সাহেব আমার ওখানের ব্যাপারে দোয়া করতে দোয়া করুক, সার্টিফিকেট মেইন সার্টিফিকেট হারি গেছে। সাহেব ফয়সালা দিলা, বলে তুমি ইসুফ গুল লইয়া খাও। বেটা ইসুফ গুল লইয়া খাওয়া লাগাইলো, খাইতে খাইতে এক দুই প্যাকেট খাওয়ার পরে বাদে দেখে যে তার সার্টিফিকেট দিয়ে বেটা ইসুফ গুলো ডুঙ্গা বানাই লইছে। সাব কিবলা ফয়সালা দেয় নাই, এরা ওয়ারিস, ইলমে মারিফতের ওয়ারিস হিসাবে এরা পাইছে, বিরাসতান ইলমে মারিফতের ওয়ারিস এরা। যাও, আমি বেশ আর লম্বা করতাম না। কোরবানি একটা, কোরবানিটা আল্লাহর রাস্তার মধ্যে করতে সময় আল্লাহর রাতে বড় পছন্দ করেন। ও কোরবানি, যে কোরবানিটা দিল খুলিয়া আল্লাহর রাস্তার মধ্যে করা হয়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহ কইলা, ও ইব্রাহিম, তুমি কুরবানি দাও, তুমি তোমার ছেলেরে বড় পছন্দ করো, মায়া করো, আর আমার লগে তুফিরিয়া তোমার বন্ধুওয়ালা, যদি বন্ধুওয়ালা টিকাইতে হয় তো তোমার ছেলে দেখো আমি দিলাম, কি ছেলে এগুলো আমারও মায়া লাগে, ওগুতা যদি আমারে দিলাইতা কইলা আল্লাহ হইব তোমার লগে বন্ধুওয়ালার আমার হুয়া গুজারা দিতাম না নি, নিয়রে বা নিয়, আমরা হই না নিয়রে বা গুয়া করায় বাগান দিতে নিয় তোমার বাড়ি। আল্লাহ কইলা বলে কিলা নিলে হইতো না, বলে তো কিলা, বলে তুমি তোমার দেওয়া লাগবে, বলে আমি আমার কিলা, বলে জব করিয়া দিতাই, বলে ইয়া আর এক মুসিবত আচ্ছা হইব। ও জব করা শোনার লগে লগে বাড়ি খাবানি গোড়ালিয়া আঞ্জা করে ধরিবা, আমার ফুয়া জব করে দিতাই না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার ছেলে লইয়া রওনা দিছেন, আহলিয়ারে কইছেন বলে আমার ছেলেরে গোসল দেওয়া, নতুন কাপড় পরিধান করাইয়া দেও, আতর গোলাপ মাখাইয়া দেও, কইলিয়া যাইতা বলে বেড়া দিতে বলে আচ্ছা। ইসমাইল কত সুন্দর নাই নবী তো কত সুন্দর, গোসল করাইছেন মায়, আতর গোলাপ মাখাইছেন, নতুন কাপড় পরিধান করাইছেন, আর বাবাই তোর শুন দিয়া বেড়া নিতে রওনা দিছেন। বেড়া নিতে যাইতে যাইতে আপনার মিনা বাজার গিয়া দিছেন, যেন কুরবানি দিন ফোনও লইয়া গেল। লইয়া গেল যখন হিনে যাওয়ার পরে বাবাই ছেলের এখন দেব জাদুমণি, ইন্নি আরা ফিল মানামি আন্নি আসবাহুকা ফানজুর মাযা তারা। ও জাদুমণি, আমি গত রাত্রে স্বপ্ন